আমি গত পাঁচ তারিখ পাঁচই আগস্টের পরে এই মসজিদে দাঁড়িয়ে অজুরত অবস্থায় নামাজের আগে আমি একটি বক্তব্য দিয়েছিলাম। আমার মোবাইলে এটা রেকর্ড আছে, অনেকের মোবাইলে রেকর্ড আছে। আমি বলেছিলাম যে নরসিংদী রেলওয়ে স্টেশন এটা আমার বাড়ি, এটা আমার বাপ দাদার সম্পত্তির উপরে হয়েছে, এই সম্পত্তির মালিকও আমরা। এই এই রেল অ্যাকোয়ার করে আমাদেরই বংশের চৌধুরী বাড়ির সম্পত্তি নিয়েছেন এবং এই স্টেশনে আমার বংশ পরম্পরায় কেউই চাঁদাবাজি করে নাই এবং কেউ এই স্টেশন থেকে কোনো চাঁদা উঠায় নাই, কোনো দোকানপাট অবৈধ দোকানপাট বসায় নাই। আপনারা জানেন আমি আমার উপরে গত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা খুনি হাসিনার যেই ঘোষিত এমপি ছিলেন, ওনার ভাতিজা এমপি সহ তারা আমার প্রতি কি নির্যাতন করেছেন আপনারা সকল মুসল্লিরা এলাকাবাসীরা জানেন। আমার বৈধ পুকুর পাঁচ লক্ষ টাকার মাছ সহ তারা নিয়ে গিয়েছেন, আমার মার্কেটটা নিয়ে গিয়েছেন। আল্লাহর আল্লাহর রসের সহমতে পাঁচই আগস্টের পরে আমি রেলওয়ে থেকে বৈধ টেন্ডারের মাধ্যমে আমি আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের সহযোগিতায় টেন্ডারের মাধ্যমে আমি এই পুকুর এবং মার্কেট আবার ফিরে পেয়েছি। আমার কিছু অবৈধ নাই এবং আমি রেলওয়ে স্টেশনে কোনো অবৈধ দোকান বসাই নাই। কোনো দোকান থেকে চাঁদা নিয়ে আমি আমার সন্তানদেরকে খাওয়াবো সেই রাজনীতি আমি করি না। আমি কষ্টে চলি, কষ্ট করে বিশ্বাসের সহিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেই দায়িত্ব আমাকে বিশ্বাসের সহিত দিয়েছেন সেই বিশ্বাসকে বজায় রেখে আমি অক্ষরে করে চলি এবং আমার দলের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক এই ধরনের কাজ আমি করি নাই। আর আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনাদের সাংবাদিক সমান এবং এলাকাবাসী, আমার একটাই দাবি, আপনারা সত্য উদ্ঘাটন করুন, সত্য উদ্ঘাটন করে সত্য নিউজ দেন। ওই নিউজের মাধ্যমে যদি আমার বিচার হয় সেটা আমি মাথা পেতে নেব। আর আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছেন উনি আমার বড় ভাইয়ের বাল্যকালের বন্ধু, উনি আমার খুব শ্রদ্ধাভাজন বড় ভাই এবং ওনার সাথে আমার ভালো সম্পর্ক। উনি একটা জিনিস ওনার ওনার সম্বন্ধে আমি বলতে গেলে একটা কথা বলতে হয় যে উনি একটি রিপোর্টে আমি দেখেছি যে উনি লাইভ বলেছেন যে উনি জিয়ার সৈনিক। তো সতেরো বছর আমি আমি এবং আমার দল এত কষ্ট করলো, এত নির্যাতন সহ্য করলো, ওনাকে কোনোদিন মিটিং মিছিলে আমরা পাই নাই। এবং উনি যদি সত্যিকার জিয়ার সৈনিকই হয়ে থাকেন তাহলে আমরা যে জায়গায় বাড়িতে ঘুমাতে পারি নাই, আমার সন্তানকে আমরা বুকে জড়িয়ে ধরতে পারি নাই, আমরা এই দলের দুঃসময় আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যখন আমরা জেল কেটেছি, মামলা হামলার শিকার হয়েছি, উনি আপনারা খতিয়ে দেখুন, উনি রেলওয়ে স্টেশন মাস্টার হয়ে এই সরকারের আমলে প্রভাব খাটিয়ে এই রেলওয়ে স্টেশন মাস্টারে মাস্টারি করেছেন এবং ওনার নামে অবৈধভাবে আরশিনগরে চারটা দোকান মার্কেট, বড় বড় মার্কেট অবৈধভাবে রেলের জায়গা দখল করে ওইখানে একটি বাসা দখল করে বাসার সামনে বিশাল বড় বড় মার্কেট গড়ে তুলেছেন। তাহলে কিভাবে এটা সম্ভব? আপনারা সেটা আপনাদের উনি যেহেতু আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে উনি যেহেতু এই স্টেশনে প্রভাব খাটিয়ে এবং ওনার একজন বন্ধু ছিল বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল মীর আবুল ফজল বাদল, তৎকালীন কুমিল্লার ডিসি, যিনি আঠারো সালের নির্বাচনে ভোট কারচুপির মাধ্যমে এ সরকারকে ক্ষমতায় এনেছিলেন, ওনার সহযোগিতা, আমি যতটুকু জানি ওনার সহযোগিতায় উনি এই প্রভাব খাটিয়ে এই রেলওয়ে স্টেশনে উনি এই প্রভাব খাটিয়ে স্টেশন মাস্টার হয়েছেন। আর আপনাদেরকে একটা অবগত করতে চাই, স্টেশনের বিষয় নিয়ে, যেহেতু স্টেশন সরকারি সম্পত্তি, আমরা সেটা জানি, স্টেশনের বিষয় নিয়ে ওনার সাথে আমার কোনো কথা হয়নি। ওনার সাথে কথা হয়েছে শুধু মসজিদ নিয়ে, মসজিদের হাফেজকে কেন্দ্র করে, মসজিদের আয় ব্যয়ের হিসাব, মসজিদের মার্কেটের হিসাব নিয়ে, মসজিদের মার্কেটের আয় উন্নতির বিষয় নিয়ে, অন্য কোনো বিষয়, কারণ স্টেশনের বিষয়ে তো স্টেশনের বিষয়ে আমাদের কথা বলার কোনো রাইট নাই। আমাদের যদি কোনো অভিযোগ থাকে, রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমরা লিখিতভাবে ওনাদের কাছে অভিযোগ করব। কিন্তু স্টেশনের বিষয় নিয়ে আমার সাথে ওনার সাথে কোনো কথা হয় নাই।
ধন্যবাদ।
ওকে।
আপনি তো বিশ।